নমস্কার, হর হর মহাদেব। শুভ শিব চতুর্দশী উপলক্ষে সকল দর্শকদের জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই মুহূর্তে আছি হুগলি জেলার শেওড়াফুলি নিস্তারিণী মার মন্দিরে, যে মন্দিরে বাবা ভোলানাথেরও মূর্তি আছে এবং সেই মূর্তিতে হাজার হাজার ভক্তরা এসেছেন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন বাবার মাথায় জল ঢালতে, বাবার কৃপা লাভ করতে। কথায় আছে মহাশিব চতুর্দশীতে শিবের মাথায় জল ঢাললে বাবার কৃপা লাভ করা যায়, বাবার আশীর্বাদ পাওয়া যায় এবং এক মন প্রাণ দিয়ে বাবাকে ভক্তি ভরে ডাকলে শুধু একটি বেলপাতা, একটু গঙ্গা জল এবং একটু চন্দন লাগিয়ে যদি বেলপাতা শিবের মাথায় দেওয়া যায় তাহলে কিন্তু শিবের কৃপা লাভ করা যায়। বাবা একটু গঙ্গা জলেতেই তুষ্ট, এমনই কিন্তু শোনা গেছে এই কালীবাড়ি চত্বরের এলাকাবাসীর থেকে। সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন নানান ভিডিও, শিবের পুজো, আমি সব কিছু তুলে ধরবো নিউজ প্রাইম টাইমসে। আমি রীতা আপনাদের সাথে।
আজ মহাশিবরাত্রি, আর এই শুভ তিথিতে হুগলির শেওড়াফুলি নিস্তারিণী মায়ের মন্দিরে ভক্তদের ঢল নেমেছে। ভোর থেকে উপচে পড়া ভিড় চোখে পড়ার মতো। শেওড়াফুলির এই বিখ্যাত মন্দিরে মা কালী ও বাবা মহাদেবের মূর্তি একসঙ্গে বিদ্যমান। ভক্তদের বিশ্বাস, এখানে শিবের পুজো করলে জীবনের সমস্ত বাধা দূর হয়। তাই আজকের দিনে দূর দূরান্ত থেকে ভক্তরা, বিশেষ করে মহিলারা আসেন বিশেষ পুজো দিতে। হর হর মহাদেব ধ্বনিতে মুখরিত মন্দির প্রাঙ্গণ। ভক্তরা শিবের মাথায় জল ঢেলে বেলপাতা, দুধ ও গঙ্গাজল অর্পণ করছেন। অনেকেই দিনভর উপবাস রেখে মহাদেবের কৃপা কামনা করছেন। এদিকে ভক্তদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের তরফে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। মন্দির চত্বরে পুলিশ মোতায়েন রয়েছে। ভিড় সামলাতে স্বেচ্ছাসেবকরাও সক্রিয়। শেওড়াফুলি নিস্তারিণী মন্দিরে মহাশিবরাত্রির এই মহোৎসবে দেখতে এদিন হাজার মানুষ ভিড় জমিয়েছেন। ভক্তদের বিশ্বাস, আজকের এই পূর্ণলগ্নে মহাদেবের আশীর্বাদ লাভ করলে জীবনে সুখ সমৃদ্ধি ও শান্তি ফিরে আসবে। রীতা চ্যাটার্জির রিপোর্ট, News Prime Times.
ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর মোক্ষীয় মামৃতাৎ।
আমি বম্বে থেকে এসেছি, আমি দীপা রাজপুত। আর আমি প্রথমবার দেখছি এখানে এত সুন্দর, এত ভালো লাগছে। আমি ধারণা করতে পারিনি কি এখানে এত সুন্দর পুজো হয় বাবার। শিব বাবা, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সবাই ভালো থাকুন, আপনারা সবাই ভালো থাকুন।
ধন্যবাদ আপনাকে নিউজ প্রাইম টাইমসের পক্ষ থেকে। হর হর মহাদেব। আমি বলি হর হর মহাদেব। আরও কিন্তু সবাই আছে এখানে হর হর মহাদেব বলার জন্য।
হ্যাঁ, thank you. Har Har Mahadev.
কি বলবেন?
বাবা ভোলা
বাবার নাম করুন, সকলে আজকে বাবার নাম করতে হবে। বাবার নাম করুন, বাবার নাম করুন।
হর হর মহাদেব। হরে হরে মহাদেব।
হর মহাদেব, হরে হরে মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। হুগলি জেলার নিস্তারিণী মায়ের মন্দিরে, হুগলি জেলার শেওড়াফুলি নিস্তারিণী মায়ের মন্দিরে আমি রীতা সরাসরি চলে এসেছি নিউজ প্রাইম টাইমসের পক্ষ থেকে। আমি এই মুহূর্তে দেখিয়ে দেবো হাজার হাজার ভক্তদের ভিড়, শিবরাত্রি উপলক্ষে হাজার হাজার ভক্তদের ভিড়। বাবার মাথায় জল ঢালতে এসছেন বহু দূর দূরান্ত থেকে মানুষ। একটু জল, একটু বেল পাতাতেই বাবা কিন্তু তুষ্ট, এমনটাই জানতে পারলাম। আজ এখানে এসে শুনে নেবো আমি ভক্তদের থেকে কিছু বক্তব্য তুলে নেবো ওনাদের, ওনারা কি বলতে চাইছেন আমাদের নিউজ প্রাইম টাইমসে। নমস্কার দিদি, আমাদের নিউজ প্রাইম টাইমসে আপনি কোথা থেকে এসেছেন?
হুম আমি জাগুলিয়া থেকে এসেছি, হুগলি জেলা। হুগলি জেলাতে হুগলি জেলা থেকে এসেছি।
একটু ক্যামেরার দিকে মুখটা।
বেলপাতা, হ্যাঁ, বাবার মাথায় বেলপাতায় জল দিলেই তুষ্ট বাবা যেন হন, বাবা যেন সুখে শান্তিতে আমাদের রাখে, বাবা যেন ভালো রাখে, আমার স্বামী ছেলে সন্তানকে যেন ভালো রাখে বাবা।
হ্যাঁ, বাবার মাথায় জল দিতে এসেছেন।
আমি অনেক কষ্ট করেছি, দুদিন উপোস করে না করে আছি।
হ্যাঁ, আমি এখানে এসে আমি শুনতে পেলাম আপনাকে কে যেন জিজ্ঞেস করছে পুজোর কি সামগ্রী নিয়ে এসেছেন। আপনি বললেন শুধু গঙ্গা জল আর বেলপাতা এনেছি। বাবা বেলপাতা গঙ্গা জলেই তুষ্ট।
হ্যাঁ, বাবা বেলপাতা গঙ্গাজলই তুষ্ট।
তাই তাই কি বলবেন?
হ্যাঁ, বাবা বেলপাতা গঙ্গাজলই তুষ্ট। বাবা অতি আমাদের অনেক আশীর্বাদ দেয়, আমরা অনেক ভালো থাকি, সুখে থাকি, শান্তিতে থাকি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
নমস্কার। হুম, আমার নাম পিঙ্কি চক্রবর্তী।
আপনার নামটা? ওকে, ধন্যবাদ।
হুম, নমস্কার।
আমি সকলকে বলবো এবং নিউজ প্রাইম টাইমসের সকল দর্শকদের জন্য বাবার কাছে জানাই শুভকামনা, সবাই যেন ভালো থাকেন এই প্রার্থনা করি বাবার কাছে। সঙ্গে থাকুন, পাশে থাকুন, আমি রীতা আপনাদের সাথে।